নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করেছেন আপনাদের সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকে কিসের উপরে ভিত্তি করে আজকে আমি আমার ব্লগটা করছি। তো আমরা যখন প্রথম মায়েরা বাচ্চাদেরকে কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করি তখন আমাদের মাথায় একটা জিনিস ঘুরপাক খেতে থাকে, ঠিক দিনে কতবার খাওয়াবো, কি খাওয়াবো যেটাতে আমাদের বাচ্চারা কমফোর্টেবল ফিল করবে, কোনো রকম অসুবিধা হবে না, এবং কতক্ষণ ছাড়া খাওয়াবো, সেটা কি ওদের স্যুট করবে, এবং কতটা পরিমাণে জল খাওয়াবো, এই সমস্ত কিছুই আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। তো যতদিন ওরা ব্রেস্ট মিল্ক খেয়ে থাকে এই সমস্ত কিছু আমাদের চিন্তাই করতে হয় না। ঠিক যখন আমাদের বাইরে কোনো রকম প্যাকেট জাতীয় খাবার বা বাইরে সলিড ফুড খাবার খাওয়াতে শুরু করি, ঠিক সেই সময় আমাদের এই অসুবিধাটা সম্মুখীন প্রায় সকল মায়েদেরই হতে হয়।
প্রথমেই যেটা খায় সেটা হলো
এই দুধটা ডক্টর আমাকে প্রেসক্রাইব করেছেন, এটা 6 থেকে 12 মাস বয়সের বাচ্চাদের জন্য। যেহেতু আমার মেয়ে এখন 7 মাস, সেক্ষেত্রে দেখুন এখানে সমস্ত কিছু কাউন্ট করাই আছে, 1 2 3 4। এখানে 6 মান্থ বেবির জন্য 1, আর 6 থেকে 12 মান্থ বেবির জন্য 2, আর 12 থেকে 18 মান্থ মানে 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য 3, এবং 1.5 বছর থেকে একদম 2 বছর মানে 18 থেকে 24 মান্থ বয়সের জন্য 4। তো আমার মেয়ের যেহেতু এখানে 7 মান্থস চলছে, তো সেক্ষেত্রে আমি ডেক্সোল্যাক 2টাই সিলেক্ট করেছি। তো ওর বয়স অনুযায়ী এখন এই 2টাই চলবে। আর এখানে সমস্ত রকম ডিটেলসও দেওয়া আছে। তো ডক্টর যেটা বলেছেন যে প্রথমেই যখন ব্রেস্ট মিল্কের পরপরই আমাদের যে কোনো একটা বাইরের খাবার খাওয়াতে হয়, তো সেক্ষেত্রে আমরা একটা দুধ সিলেক্ট করি। সেক্ষেত্রে এই দুধটা কিন্তু খুবই ভালো, কারণ অনেকের কি হয় প্রথমে খাওয়ালেই পটির একটা সমস্যা হয়, বা অনেক কী কী করেন যে মানে স্যুট করে না, বমি হয়। তো সেক্ষেত্রে এই দুধটা খুবই ভালো বা কার্যকরী বলতে পারেন অন্যান্য দুধের থেকে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে ওকে ব্রেস্ট মিল্ক দিয়ে থাকি, তারপর 8:30 নাগাদ ওকে খাবারটা দিয়ে থাকি। যে খাবারটা সেটা হলো আপনাদেরকে দেখালাম যে ডেক্সোল্যাক দুধটা। দুধটা কিন্তু খুবই কার্যকরী এবং আমার মেয়ে কিন্তু প্রথম থেকেই দুধটা খাচ্ছে, কোনো রকম অসুবিধা হয়নি, কোনো রকম পটিরও অসুবিধা হয়নি বা বমিও করেনি। তো সকালের দিকে এইভাবে ফিটিংস বোতলে ওকে দিয়ে থাকি, কারণ ঝিনুক বাটিতে খাওয়ালে একদম সকালের দিকে ও খেতেই চায় না। তো এইভাবে দুধটা দিয়ে থাকি, ও যতটুকু ইচ্ছা হয় খায়। আর সকালের দিকে যেহেতু কাজকর্ম থাকে, তাই সকালের দিকে ও খুব একটা জোরাজোরি ওকে করতেও চায় না, আর আমার সময়ও ঠিক থাকে না। তো এটা হলো একদম ওর সকালের খাবার। যত না বেশি খায় ঠিক তার থেকে বেশি দুষ্টুমি করে, তো সেটা নিশ্চয়ই দেখতেই পারছেন। এরপর আসি বেলায়, মানে একদম ওই 12টার মধ্যে যেটা খাবারটা দিয়ে থাকি। তো প্রতিদিন যে একরকম খাবার দিয়ে থাকি ঠিক সেরকম নয়। এখানে যেমন দিচ্ছি যে কলমি শাক, গাজর আর ভাত, তার সাথে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালটা আগে ভিজিয়ে রেখেছি আর ভাতটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের আগেই যেহেতু ভাত হয়ে থাকে এবং দুটো কি তিনটে সিটি দিলেই হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ভাত এইভাবেই আমাদের হওয়া ভাতই দিয়ে দিই। আর ভাতের সাথে যাতে পুষ্টিগুণ বজায় থাকে সেক্ষেত্রে আমরা ভাতের মারটা দিয়ে থাকি। এবার যেমন এক একদিন দিয়ে থাকি সজনা শাক, পটল এবং মুসুরির ডাল, আবার এক একদিন যেমন দিয়ে থাকি পালং শাক সেদ্ধ, বা পালং শাক একদম যদি আমাদের সেদ্ধ হয়ে থাকে তো সেক্ষেত্রে সেই রকম সেদ্ধ দিয়ে থাকি। আজকে যেমন পালং শাক আমরা সেদ্ধ করিনি শুধুমাত্র মেয়েটার জন্য, সেক্ষেত্রে পালং শাক আর গাজর দিয়ে দিচ্ছি। তো যেদিন যেমন ধরনের খাবার থাকে ওকে ঠিক সেই রকম ভেজিটেবলসই দিই। তো ডক্টর বলেইছেন প্রতিদিন প্রায় ঘুরিয়ে ফিরিয়ে দিতে। তো প্রথম যখন 6 মাসের পর থেকে খাওয়াতাম তখন কিন্তু একটা খাবার 2 দিন কি 3 দিন খাওয়াতাম, দেখতাম কোনো রকম অ্যালার্জি বেরিয়েছে কি না। আবার দেখুন এখানে যে প্রতিদিন একরকম খাবার খাওয়ালে ওদেরও একটা স্বাদের জিনিস বলে জিনিস আছে, তো জিভের স্বাদ অনুযায়ী ওদেরকে দিয়ে থাকি। এখানে যেমন ভাতের মারটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ওকে চাল অ্যাড করছি না, এখানে ভাতটাই দিয়ে দিচ্ছি, তো ভাতের পুষ্টিগুণটা পাবে কোথা থেকে? সেক্ষেত্রে ডক্টর বলেই দিয়েছিলেন যে এটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে এবং অবশ্যই ভাতের মারটাই দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি অবশ্যই লবণ। অনেকেই বলে থাকেন যে 1 মাস বয়সের আগে লবণ দেওয়া যাবে না, কিন্তু ডক্টরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছেন অবশ্যই লবণটা দেবেন পরিমাণ মতন, না হলে ওদেরও ভালো লাগবে না এবং ওদেরও মুখের স্বাদ বলে একটা জিনিস আছে। তো সেক্ষেত্রে আমি প্রতিদিন আমাদের বাড়িতে যে ধরনের ভেজিটেবলস থাকে ঠিক সেই রকম ওকে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকি। তো এই হলো ওর দুপুরের খাবার। মোটামুটি এটা 12টার মধ্যে আমি খাইয়ে দিই, কারণ যেহেতু দুপুরে দুধ খাওয়ার পর ও তেমন কোনো কিছুই খায় না। এখানে ওদের খাওয়ার পর মোটামুটি আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা ছাড়া ছাড়া আবার ব্রেস্ট মিল্ক খাইয়ে থাকি এবং জলটা তো তার পরিমাণ মতো অবশ্যই খাওয়াই। যে কোনো খাবার খাওয়ানোর পরেই জলটা যে দিই, তো জলটা আমি প্রথমে 1 চামচ বা 2 চামচ এইরকম ধরনের দিয়ে থাকি, তারপর আর দিই না। আবার কিছুক্ষণ পর আবার একটু ভালো রকমভাবে জল নিয়ে আলাদা করে খাওয়াই। তারপরে যেমন ফল খাওয়াই, তো 1 ঘন্টা বিরতি দেওয়ার পর আমি ফল খাওয়াই। যেমন ধরুন কখনো খাওয়াই আপেল সেদ্ধ, আর আবার কখনো কখনো অন্যান্য ফলও দিয়ে থাকি। আজকে আপেলটা যেমন সেদ্ধ করছি, একদম যে খুব কম পরিমাণে, খুব বেশি পরিমাণে জল দিচ্ছি ঠিক তেমনটা নয়, বেশি পরিমাণে জলটা দেওয়ার দরকার নেই। আর আমি খুব পরিমাণে যে সেদ্ধ করি সেটাও না। এটা দেওয়ার পর একদম ধিম আঁচে মাত্র 1 মিনিটের মতো বয়েল করে নিই। তো এইভাবে একটু স্পেস করলেই এটা কিন্তু একদম ভালো রকমভাবে ম্যাশ হয়ে যায়। তো ডক্টর বলেইছেন যে চেষ্টা করবেন সিজনের ফলগুলো খাওয়াতে, তবে তার সাথে সাথে এই আপেল বা অন্যান্য যে ধরনের ফল থাকবে সমস্ত কিছু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে। এক্ষেত্রে আজকে যেমন আজকে আপেলটা দিচ্ছি, তবে আপেলটা দেওয়ার চেষ্টা করবেন যে বালি আপেলগুলো হয় ঠিক সেই রকম। তো বালি আপেলগুলো দিলে খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, আর বাচ্চাদেরও খেতে অনেকটাই সুবিধা হয়। আর এই রকম একটা থিকথিকে জিনিস আমি এখানে করে নিচ্ছি, কারণ খুব মোটা হলে ওরা খেতে পারবে না, মানে খুব যদি গাঢ় মতন করি। এক্ষেত্রে খাওয়াচ্ছি দেখুন, অন্যান্য খাবার হলেও হয়তো খেতে চায়, কিন্তু এই ও আপেল সেদ্ধটা ঠিক সেই রকমভাবে একটা পছন্দ করে না। এছাড়া কোনো দিন কোনো দিন দিয়ে থাকি তরমুজ। যেমন তরমুজের উপরিভাগটা আমি কীভাবে দিয়ে থাকি সেটাই আজকে আপনাদেরকে দেখাই। চলুন, তরমুজও কিন্তু ডক্টর বলেছেন দিতে। আমি জিজ্ঞাসা করেছিলাম মোটামুটি কোন কোন ধরনের খাবার দিতে পারি, মানে কোন কোন ধরনের খাবার দিতে পারি এবং কোন কোন ধরনের ফল দিতে পারি। আগে দেখাই এটা কিভাবে আমি ওকে খাওয়াই। তো এখানে কোনো রকম আমি ভাপিয়ে নেব না, খুব সহজ পদ্ধতিতে। উপর অংশটা যেহেতু একদমই নরম থাকে, সেক্ষেত্রে এটাও বালি বালি যে টেক্সচারটা থাকে তরমুজের, ঠিক সেই ধরনের তরমুজটা নেবার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ম্যাশ হবে এবং জুসটা আপনারা পেতে পারবেন।
খুব তাড়াতাড়ি এর জুসটা আপনারা
এবার দেখুন এটা কিভাবে আমি করছি। তো চামচ দিয়ে করলে এটা অনেকটাই দেরি হবে, সেক্ষেত্রে এইভাবে গ্লাসের পেছন দিক দিয়ে একটু আলতো করে চাপ দিলেই কিন্তু পুরো জুসটা বেরিয়ে যাচ্ছে। দেখুন কত সহজেই বেরিয়ে যাচ্ছে। এখানে কিন্তু কোনো রকম জুসার ইউজ করতে হলো না এবং খুব আলতোভাবে প্রেস করতেই দেখুন সমস্ত এখানে আমি জুসটা পেয়ে গেলাম। আর এখানে কোনো রকম শক্ত ভাব বা দোলা ভাবও নেই, বাচ্চাদের খেতে কোনো রকম অসুবিধাও হয় না। এইভাবে করতে পারেন, খুবই সহজে পেতে পারবেন এই জুসটা। এছাড়া আমি মাঝে মধ্যে লেবুও দিয়ে থাকি, মোটামুটি সিজনের যে ফল থাকে সেই রকমও দিতে পারি। তো দেখুন কত সহজে ঠিক কতটা জুস বেরিয়ে গেল। এরপর আসি বিকালে। বিকালে যে ধরনের খাবার খাওয়াই সেটা কখনো ডেক্সোলেক দুধ খাইয়ে থাকি এবং কখনো হোমমেড বাড়িতে ধরুন মুড়ি এবং ছাতু এই দুটো আলাদা করে গুঁড়িয়ে রেখেছি, ঠিক সেই ধরনের খাবারও আমি বিকালের দিকে দিয়ে থাকি। তো ডক্টর বলেই দিয়েছেন যে ছোলা এবং মুড়ি এই ধরনের ভালো করে বাড়িতে ভেজে গুঁড়িয়ে রাখতে পারেন আর এটা বিকালের দিকে খাওয়াতে পারেন। তো সেই রকমই বিকালের দিকে দিয়ে থাকি। তবে বিকালের দিকে যে প্রতিদিন এক ধরনের খাবার দিয়ে থাকি তা না, কখনো ছোলাটা দিয়ে থাকি, আবার কখনো বা মুড়িটা দিয়ে থাকি, আবার কখনো কখনো দুটো একসাথে অ্যাড করেও দিয়ে থাকি, কখনো কখনো শুধুমাত্র দুধ দিয়ে থাকি।
রাতে ওকে সাধারণত মম কেয়ারটা দিয়ে থাকি। তো ডক্টর বলেইছেন যে রাতের দিকে একটু ভারীর মধ্যে মম কেয়ারটাই দেওয়াটা ঠিক বেস্ট হবে।
এবার দেখাই রাতে কী খায়।
তো আমিও সেই রকমভাবে মম কেয়ারটা দিয়ে থাকি। তবে মম কেয়ারটা দেওয়ার পর একবার জল খাওয়ানোর ভালো রকমভাবে প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমি যেটা করি, 8:30 থেকে 9টার মধ্যে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো রাতের ডিনারটা 8:30 থেকে 9টা দেওয়ার চেষ্টা করি, কারণ মোটামুটি 9:30 নাগাদ একবার ওকে ভালো রকমভাবে জল খাইয়ে দিই এবং শুধুমাত্র তো এই খাবারটা খেয়েও ঘুমাবে না, রাতের দিকে একটু বেস্ট মিল্ক খাইয়ে দিয়ে থাকি, তাহলে কমফোর্টেবল ফিল করবে এবং ভালো রকমভাবে ঘুমাবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টের আশা করতেই পারি। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। এবং যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আশা রাখবো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি ভিডিওর কোনো অংশে কোনো রকম মনে হয় যে আমার পরিবর্তন করার দরকার আছে, তাহলে অবশ্যই সেই মূল্যবান তথ্যটিও আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আশা করছি আমি আমার সেই ভুল ত্রুটিগুলি বা আপনারা যে সুপরামর্শ দেবেন সেইগুলো আমি অবশ্যই গ্রহণ করব। তো বন্ধুরা, তাহলে আপনারাও আপনাদের বেবিদেরকে নিয়ে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর আশীর্বাদ করুন যেন আমিও আমার বেবিদেরকে নিয়ে সেইভাবেই হাসি খুশিতে থাকতে পারি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।